হ্যালো বন্ধু, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আজকের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা কালকে ডেলিভারি যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে গাড়িটা তুলে ধরা হয়েছে, গাড়ির ডিটেলস সবই জানা যাবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সবই বুঝে যাবেন। তো এই গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, চারের চ্যানেলের চ্যাসিস আছে এবং একশো নব্বই ইঞ্জিন আছে। আপনাদের সবই দেখাবো, আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন। গাড়িটা একদমই নতুন করে ওয়ারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। চাবি switch, horn indicator, parking switch, backlight, headlight সবই দেওয়া আছে। এবার গাড়িটা একদম নতুনের মতো দেখাচ্ছে। গাড়িটার একশো নব্বই ইঞ্জিন, চার চ্যানেলের চ্যাসিস, মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। এবার আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। তো গাড়ি এই গাড়িটা দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর গাড়ি। এই দেখুন, ডবল বেল্ট সিস্টেম করা আছে, মারুতির গিয়ার বক্স, সেলফ লাগানো আছে, চাবি মুড়া দিলেই গট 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 এক চান্সে স্টার্ট হয়ে যাবে। এবং ডিফারেন্সিয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ডিফারেন্সিয়ালটাও দেখতে পাচ্ছেন, মারুতির ডিফারেন্সিয়াল, পাতি সেট, ডিফারেন্সিয়ালের উপরে পাতি সেট, হেভি পাতি সেট দেওয়া আছে। টায়ার তিনটে একদমই সুন্দর নতুনের মতো, একশো পঁয়ষট্টি বারো। এবার গাড়িটার দাম আপনারা জানতে চাচ্ছেন তো আপনাদেরকে বলে দিই, এই গাড়িটার দাম মাত্র মাত্র আশি হাজার টাকা। এবার আপনারা যদি এত কম দামে এত সুন্দর গাড়ি নিতে চান তাহলে ইমিডিয়েটলি কি করছেন, ইমিডিয়েটলি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর আপনারা ভাবছেন কোথা থেকে যোগাযোগ করবেন, আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিও সেই ভিডিও নিচে দেখুন ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর লেখাও আছে, লাস্টে ডবল সেভেন। তার সাথে গাড়িটায় পেয়ে গেছি একটি নতুন ব্যাটারি পাওয়ার জন্য এক বছর ওয়ারেন্টির সাথে। সুন্দর গাড়ি, সুন্দর দেখা যাচ্ছে, চকচকে গাড়ি, টায়ার তিনটাও একদম নতুন, ব্যাটারি নতুন, ওয়ারিং সিস্টেম পুরো নতুন, দামও কম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।